লাইকের বাবার জানাজা শেষ করার পরে আমরা গাড়ি নিয়ে আইছি কবরস্থানও। সো গাড়ির ভিতরে লাশ আছে। সো আমরা কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমরা তাইলে ইয়ে মাটি দিলাইমু। সো গাড়ির ভিতরে লাশ আছে, আর এখানেও আছে অনেক আরবিক এবং বাংলাদেশির কবরস্থান আছে ওখানেও। সো ওই যে এসকেলেটার দিয়ে মাটি তুলে হইছে, তো হইছে কবরস্থান, আপনারা দেখায়। আগে আমরা মাটি অধিকাংশ মানুষও আপনার ডিয়ার বন্ধ হইতো, তো ডিয়ার বন আপনার এখন আর জায়গা নাই, স্পেস নাই আর, যার কারণে এখন আমরা মাউন্ট এলিয়েটের ওখানেও কিছু কর্নারের মাঝে আপনার আরবিক এবং বাঙালি আমরা কমিউনিটি মিল্লা সকলে ওখানে খবর দেওয়া হয়। আর হইছে আপনার খবর, ওটা দিয়ে আপনার মাটি তারা করছে। সো এটা হইছে আমেরিকার কবরস্থান, হইছে খবর। ওগুর ভিতরে আপনার লাশ দোকান হইব। আমরা বাংলাদেশের জিল্লাখান চিল্লা চাইছে এখন তিদি জিল্লাখান করা হয়, ইল্লাখান বেসিকলি হয় না। সো দিয়ে আপনার আছে হাই হাই। সো ওগুর ভিতরে আপনার দোকান হইব। সো কুল্লু নাফসি জাইকাল মাউত, প্রত্যেক প্রাণী আপনার মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো। সো আলহামদুলিল্লাহ আমরা জানাজা শেষের পরে আমরা এখন অপেক্ষায় আছি লাইক তারা আইতা। সো জাস্ট ও কোনা ও কন্যাটাই মনে হয় আমরা ইয়ে আছে আর জি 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 আরবিক বাঙালি আপনার ইয়ে মনে হয় লম্বা আছে ইয়ে পর্যন্ত মনে হয়।
কিনা হয়েছে বাঙালি কত পর্যন্ত এটা জায়গা ফিল আপ হয়ে যাবে।
যেটা তো কুইক ফিল আপ হয়ে যাব আপনার ডিয়ার মতো শেষ। সো এখন অগু ফিল আপ হইব, দেন সিক্সটিন সেভেন্টিন মাইল হইব কিছু আছে।
কত করিয়া খবর দিতে হয়, কত সময় খরচ যায়?
এগুলো আপনার পঁচিশশো তিন হাজার লাখান পড়ে যায় এখন। আপনার পুরা ফেনারেল লইয়া ধরলা সাড়ে ছয় হাজার সাড়ে ছয় হাজার ডলার যায়, সাড়ে ছয় হাজার ডলার যায়।
আমরা তো আমরা তো আপনার
লায়েক আইরা তো আইসেন নি না কেউ রইছেন? ও আর লেট করে এখন আমরা লাশ গাড়ি থেকে নামাই দিব ইনশাল্লাহ।
আমরা কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমরা লাশ রাখি দেবো। তো আপনারা সকলে দোয়া করতা তাইনর লাগি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাইনে জান্নাতবাসী কর্তা, তাইনের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহ মাফ করে দিতা এবং কবরের আযাব যাতে পরে ঢুকাইয়া পুরাটাই না আপনার ইয়া করবো। হ্যাঁ, কফিন যাইতো নাই, ইনকের গড়া নাই, কফিন ওটো হইছে কফিন ওগুর মাঝে আপনার হইছে আমরা হুজুর মসজিদের। Yes, yeah.
Go down. When we bring the body, then pick up the body, put it on the side. Just one. We good. Thank you. So we, we, we can move the casket to there. Yeah, yeah. Leave it here. Bana, go down. Okay, so now, open there.
Hmm Rabbi.
Okay, so can
So হইছে আপনার মাটি লায়েক
এক সাইড থেকে হাতে হাতে ধরতো ভাই, ও সাইড থেকে
তো তো ওখান থেকে তারা দুইটা লামাই
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাম আরাম। আল্লাহ সিধা করো কা ও দড়ি দড়ি ধরো কা ধরো কা বড়ি বড়ি
আবার করে যাব, এখন কাবার করে যাব। লাশ রাখি লিছি আমরা লাশ।
لا خلي شوية في
معلش معلش، بيشوفها هو بيشوف.
No.